আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। আজকে আমরা পাঁচটা প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্নের সমাধান করব। আমাদের এক নম্বরে যে প্রশ্নটা রয়েছে, তো প্রথম প্রেক্ষাপটে বলা হয়েছে যে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা জাতীয় জাদুঘর পরিদর্শনে গিয়ে এক ধরনের প্রত্ন নিদর্শন দেখল, যেগুলো মাটি পুড়িয়ে তৈরি করা হয়েছে। তো ক নম্বরে বলা হয়েছে যে শিক্ষার্থীদের দেখা প্রত্ন নিদর্শনে কী ধরনের সৃষ্টিশীল চিন্তা ফুটে উঠেছে বর্ণনা করো। শিক্ষার্থীদের দেখা প্রত্ন নিদর্শন হলো পোড়ামাটির ফলক যা বা টেরাকোটা, যার মাধ্যমে সে সময়ের মানুষের সৃষ্টিশীল চিন্তা ফুটে উঠেছে। পোড়ামাটির ফলক বা টেরাকোটা ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ উৎস। প্রত্নস্থলে প্রাপ্ত পোড়ামাটির ফলক চিত্রগুলো যেন অতীত মানুষের জীবনের বাস্তব প্রতিরূপ। মৃৎশিল্পীরা তাদের চারপাশে যা কিছু দেখতেন তাই নিজেদের সৃষ্টিশীল চিন্তার মাধ্যমে ফলকগুলোকে ফুটিয়ে তুলতেন। ফলে মানুষের জীবনের কর্মবহুল ও ঘটনাবহুল বহু বিষয় ফলকগুলোতে স্থান পেয়েছে। পৌরাণিক কাহিনী, ধর্মীয় প্রতীক, জীবজন্তু ও পাখির ছবি, মানুষে মানুষের যুদ্ধ, হিংস্র জন্তুর সঙ্গে মানুষের যুদ্ধরত অবস্থার ছবি, মাছ, পদ্ম, সূর্যমুখী ফুল, হাল চাষরত কৃষক, অবসরে যুবকদের আড্ডাসহ নানা বৈচিত্র্যপূর্ণ বিষয়ের সমাহার এই পোড়ামাটির ফলকই পাওয়া যায়। খ নম্বর প্রশ্নের জন্য যে দৃশ্যপট দুই রয়েছে সেখানে বলা হয়েছে যে নাফিজা টেলিভিশন একটি প্রতিবেদন দেখল আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব দিকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে একটি সভ্যতার উদ্ভব হয়। সেখানে জ্ঞান বিজ্ঞান ও মানব সভ্যতার ইতিহাসে লিপির উদ্ভাবন ঘটে। তো এখানে খ নম্বর প্রশ্নে আছে যে নাফিজার দৃশ্যমান সভ্যতায় শুধু জ্ঞান নয়, নারীদের মর্যাদাও ছিল উচ্চমানে, বর্ণনা করো। দৃশ্যপট দুয়ে নাফিজার দৃশ্যমান সভ্যতা ছিল মিশরীয় সভ্যতা। এই সভ্যতা শুধু জ্ঞান নয়, নারীদের মর্যাদাও ছিল উচ্চমানে, এই মন্তব্যটি যথার্থ। মিশরীয়রা জ্ঞানের পাশাপাশি নারীদের সম্মানের আসনে আসীন করেছিল। লিখন পদ্ধতি আবিষ্কার, নির্মাণ, ভাস্কর্য, বিজ্ঞান প্রভৃতি প্রতিটি ক্ষেত্রে মিশরীয়দের অবদান এবং অনুপ্রেরণা মানব সভ্যতা বিকাশের পথ ঋণী করে গেছে ভীষণভাবে। মিশরীয়দের প্রাচীন ইতিহাসে সমাজ ব্যবস্থার মূল ভিত্তি ছিল পরিবার। পারিবারিক সম্পত্তির ওপর মেয়েদের অধিকার স্বীকৃত ছিল। নারীদের সামাজিক মর্যাদা ছিল খুবই উঁচু অবস্থানে। মিশরের রানীকে দেবতার স্ত্রী, মা, কন্যা বলে বিবেচনা করা হতো। রাজবংশের মেয়েরাও সিংহাসনের দাবিদার ছিল এবং অনেকেই সিংহাসনে অধিষ্ঠিত হতো। মিশরের একজন রানীর নাম হচ্ছে নিফারতিতি। তিনি ছিলেন রাজা আখেনাতেনের স্ত্রী। প্রাচীন মিশরেই প্রথম সিংহাসনের দাবিদার হিসাবে নারীদের উপস্থিতি লক্ষ্য করা যায়।
রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজেও নারীরা অংশ নিতেন। মিশরের রাজা আখেনাতেনের স্ত্রী রানী নেফারতিতি ছিলেন তেমনই একজন প্রভাবশালী নারী। রাজা আখেনাতেন এবং তার স্ত্রী নেফারতিতি মিশরীয়দের জীবনযাপনে বড় পরিবর্তন নিয়ে এসেছিলেন। প্রথম ছবিতে রানী নেফারতিতির ভাস্কর্য এবং দ্বিতীয় ছবিতে শিল্পীর কল্পনায় নেফারতিতির চেহারা পুনর্গঠিত চিত্র। এটা হচ্ছে তোমাদের বইয়ে এই ছবি তোমরা দেখতে পাবে। তো এখানে শেষের লাইনটা না দিলেও চলবে, ঠিক আছে? এই লাইনটা দেওয়ার দরকার নেই, এই পর্যন্ত লিখো তাহলেই হবে। এবার আসলে দুই নম্বর প্রশ্ন দেখি। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে যে প্রেক্ষাপট একে বলা আছে খালেক স্যার শ্রেণীকক্ষের প্রত্নতাত্ত্বিক উপাদানের উপর পাঠদান কালে শিক্ষার্থীদের বললেন, প্রাচীনকালে ভূমি বেচাকেনার ক্ষেত্রে বিশেষ ধরনের উপাদান ব্যবহার করা হতো। তাহলে ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে প্রেক্ষাপটে খালেক স্যারের আলোচ্য উপাদানের বর্ণনা দাও। দৃশ্যপট একে প্রেক্ষাপটে খালেক স্যারের আলোচ্য উপাদান হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদান তথা তাম্রশাসন। তাম্রশাসন মূলত ভূমি লেনদেন কিংবা ক্রয় বিক্রয়ের দলিল। তাম্রপট বা তামার পাতের উপর খোদাই করে লিখিত হতো বলেই এগুলোকে তাম্রশাসন বলা হয়ে থাকে। ভূমি ক্রয় বিক্রয়ের দলিল হলো তাম্রশাসনগুলোতে আরও অনেক কিছু বর্ণনা করা হতো। সামাজিক ও সাংস্কৃতিক জীবনের বিচিত্র রীতিনীতি, প্রথা পদ্ধতি, আইন কানুন আর প্রশাসনিক ব্যবস্থার চিত্র এখানে তুলে ধরা হতো। যে জমি দান, বিক্রি বা কেনা হবে তার অবস্থান, স্থানের নাম, শাসকের নাম, গাছগাছালি, সে সময়ের ধর্মবিশ্বাস, হাট বাজার সহ পারিপার্শ্বিক সমাজ জীবনের নানা তথ্য তাম্রশাসনে লিপিবদ্ধ করা হতো। আঞ্চলিক বাংলায় এই ধরনের প্রায় পাঁচ শতাধিক তাম্রশাসন পাওয়া গিয়েছে। এগুলো বাংলাদেশ জাতীয় জাদুঘর, বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ সহ বিভিন্ন স্থানে সংরক্ষিত রয়েছে। বাংলা অঞ্চলে প্রাপ্ত শতাধিক তাম্রশাসন ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন জাদুঘর ও প্রতিষ্ঠানও সংরক্ষিত আছে। প্রাচীন সংস্কৃত ভাষায় লেখা এসব তাম্রশাসনের মধ্যে প্রায় দেড় শতাধিক তাম্রশাসন পাঠোদ্ধার করা হয়েছে। খ নম্বর প্রশ্নের জন্য যে প্রেক্ষাপটটা দেওয়া আছে যে জনাব এক্স একটি প্রতিষ্ঠানে কর্মরত, কিন্তু তিনি ঠিক সময় অফিসে আসেন না। এক পর্যায়ে তিনি অফিসে বড় ধরনের দুর্নীতির সাথে জড়িয়ে পড়েন। প্রশ্নটা হচ্ছে যে প্রেক্ষাপটে জনাব এক্সের আচরণ শুধুই কি নিয়ন্ত্রণযোগ্য, মতামত দাও, ঠিক আছে? হ্যাঁ, প্রেক্ষাপটে জনাব এক্সের আচরণ নিয়ন্ত্রণযোগ্য। প্রেক্ষাপট দুয়ে জনাব এক্স একটি প্রতিষ্ঠানে কর্মরত, কিন্তু তিনি ঠিক সময় অফিসে আসেন না। এক পর্যায়ে তিনি অফিসে বড় ধরনের দুর্নীতির সাথে জড়িয়ে পড়েন। এরই প্রেক্ষিতে জনাব এক্স একজন অপরাধী, আর এই ধরনের অপরাধীদের আচরণ নিয়ন্ত্রণযোগ্য। সাধারণত সব দেশে বা সমাজে দেখা যায় কিছু মানুষ প্রাতিষ্ঠানিক বিধিবিধান ও আইনকানুন মানে না। এ ধরনের আচরণকে অপরাধ বলা হয়। তাই কেউ অপরাধ করলে প্রচলিত আইন অনুযায়ী সমাজ নানা রকম শাস্তি দিয়ে থাকে। এখন এই শাস্তি বিভিন্ন ধরনের হতে পারে, যেমন জরিমানা, কারাদণ্ড বা চাকরিচ্যুতি। এ সমস্ত শাস্তির ব্যবস্থা একদিকে যেমন অপরাধীদের ভবিষ্যতে বিভিন্ন অপরাধ থেকে নিবৃত্ত রেখে সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখে এবং অন্যান্য নাগরিকদের এসব অপরাধ থেকে বিরত থাকার বার্তা দেয়, ঠিক আছে? অর্থাৎ পরিশেষে বলা যায় আইন অনুযায়ী পর্যাপ্ত শাস্তির ব্যবস্থা করলে জনাব এক্সের আচরণ অবশ্যই নিয়ন্ত্রণযোগ্য হবে।
এটা হচ্ছে দুই নম্বর প্রশ্নের উত্তর। আমরা যদি পরের প্রশ্নে যাই তিন নম্বরে, তাহলে তিন নম্বর প্রশ্নে দেখবে যেখানে হচ্ছে একটা ছক দেওয়া আছে। প্রেক্ষাপট একে বলা হয়েছে যে এক্স যে পর্যটক তাদের উদ্দেশ্য হচ্ছে একটি ধর্ম সম্পর্কে জ্ঞান লাভের জন্য। তো ক নম্বর প্রশ্ন হচ্ছে প্রেক্ষাপট একে উল্লিখিত পর্যটকগণের বাংলা অঞ্চলে আসার কারণ বর্ণনা করো। প্রেক্ষাপট একে উল্লিখিত পর্যটকগণ হলেন চৈনিক তথা চীন দেশের পর্যটক, কেননা তারা বাংলার বৌদ্ধ ধর্মের জ্ঞান লাভের জন্য বাংলা অঞ্চলে আগমন করেন। চীন দেশ থেকে আসা পর্যটকগণ মূলত বৌদ্ধ ধর্মের নানা ধারা উপধারা সম্পর্কে জ্ঞান লাভের উদ্দেশ্যে বাংলা অঞ্চলে এসেছিলেন। তাদের বর্ণনা থেকে বাংলার ব্যবসায় বাণিজ্য, বৌদ্ধ ধর্মীয় সংস্কৃতির বিস্তার, মানুষের সমাজের নানা দিক সম্পর্কে অবহিত হওয়া যায়। ফাসিয়ানের পঞ্চম শতকের বর্ণনায় আমরা বাংলার পশ্চিমে অবস্থিত প্রাচীনতম আন্তর্জাতিক সমুদ্র বন্দর তাম্রলিপ্তির কথা জানতে পেরেছি। ফাসিয়ান মানে ফাহিয়েন, ইজিং, ইতসিং, মুয়ানজাং, হিউয়েনসাং সহ অনেক পর্যটক বিভিন্ন সময়ে বাংলা অঞ্চলে এসেছেন। তাদের বর্ণনায় উঠে এসেছে সমকালীন বাংলার সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসে নানা খণ্ডচিত্র। বিশেষ করে ঘুয়ানচাংয়ের বিবরণ থেকে আমরা বাংলা অঞ্চলে হারিয়ে যাওয়া বৌদ্ধ সংস্কৃতির নানা শাখা প্রশাখা নানা রূপ খুঁজে পেয়েছি। খ নম্বর প্রশ্নের প্রেক্ষাপটে বলা হয়েছে যে দুটো বিপ্লব দেওয়া আছে পি আর কিউ। পি এর সময়কাল হচ্ছে অষ্টাদশ শতকের মধ্যভাগ আর কিউ এর সময়কাল হচ্ছে গত শতাব্দীর শেষ দশকে। প্রশ্নটা হচ্ছে প্রেক্ষাপট দুয়ে পি বিপ্লবে যন্ত্রের ব্যবহার শুরু হলেও কিউ বিপ্লবটি গোটা পৃথিবীকে একটা গ্রামে পরিণত করেছে, যুক্তি সহকারে তোমার মতামত দাও, ঠিক আছে? প্রেক্ষাপট দুয়ে পি বিপ্লব দ্বারা শিল্প বিপ্লব থেকে শুরু করে কিউ বিপ্লব তথা চতুর্থ শিল্প বিপ্লবের আবিষ্কার বোঝানো হয়েছে, যা গোটা পৃথিবীকে একটা গ্রামে পরিণত করেছে। অষ্টাদশ শতকের মধ্যভাগে ইংল্যান্ডে শিল্প বিপ্লব শুরু হয়। কৃষি ও শিল্পক্ষেত্রে মানুষের পরিবর্তে যন্ত্রের ব্যবহার শুরু হয় এই বিপ্লবের মধ্য দিয়ে। বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কারের মধ্য দিয়ে যে বিপ্লবের শুরু হয়েছিল, বিদ্যুৎ শক্তির আবিষ্কারের মধ্যে ফলে তা আরও এক ধাপ এগিয়ে যায়, যাকে বলা হয় দ্বিতীয় শিল্প বিপ্লব। উনিশ শতকের মধ্যভাগে শুরু হয় তৃতীয় শিল্প বিপ্লব। এই বিপ্লবের প্রধান অবদান হচ্ছে কম্পিউটার এবং ইন্টারনেটের ব্যবহার। চতুর্থ শিল্প বিপ্লবের যুগকে ডিজিটাল প্রযুক্তি তথা তথ্য প্রযুক্তি যুগও বলা হয়ে থাকে। সমগ্র বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা নানা ধরনের সমাজ ও সংস্কৃতি, স্বতন্ত্র জীবনধারায় গল্প ইন্টারনেটের মাধ্যমে অডিও, ভিডিও সহ নানা বিন্যাসে চিত্রায়িত ধারণকৃত হয়ে ইন্টারনেটের মাধ্যমে সর্বত্র ছড়িয়ে পড়ছে। এভাবেই বৈচিত্র্যের মধ্যে স্থাপিত হচ্ছে ঐক্য, বৈশ্বিক পরিপ্রেক্ষিতে বিশ্বজনীন ঐক্য। পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসবাসকারী মানুষের সমাজ ও সংস্কৃতি গঠন ও রূপান্তরের অভিজ্ঞতা এখন সহজেই সকল মানুষের পক্ষে জানা সম্ভব হচ্ছে। সমাজ সংস্কৃতির প্রবাহমানতা এবং গতিশীলতা এখন বেড়েছে। বিজ্ঞজনরা বলেন গোটা পৃথিবীটা এখন একটা গ্রামে পরিণত হয়েছে। চার নম্বর প্রশ্নের জন্য এখানে যে প্রেক্ষাপট দেওয়া আছে, তো প্রথম প্রেক্ষাপটটা হচ্ছে বাংলাদেশে বসবাসরত আশিক চীন দেশে ভ্রমণে গিয়ে দেখলো তার দেশ ও ভ্রমণরত দেশের মানুষের আচরণগত পার্থক্য রয়েছে। প্রশ্নটা হচ্ছে যে আশিকের ভ্রমণরত দেশের সাথে নিজ দেশের আচরণগত পার্থক্যের কারণ বর্ণনা করো।
আশিকের ভ্রমণরত দেশের সাথে নিজ দেশের আচরণগত পার্থক্যের মূল কারণ হচ্ছে সামাজিক কাঠামোর একটি উপাদান সংস্কৃতির প্রভাব। সংস্কৃতি হচ্ছে কোনো এলাকার মানুষের দলগত আচরণের বিশেষ ধরন। জীবনের সাথে সম্পর্কিত প্রায় সব আচরণই আমাদের সংস্কৃতির অংশ, যেমন ভাষা, পোশাক, খেলাধুলা, আচার অনুষ্ঠান সহ আরও অনেক কিছু। এক এক দেশের বা একই দেশের বিভিন্ন অঞ্চলের মাঝে সংস্কৃতির নানা উপাদানের মধ্যে পার্থক্য রয়েছে। এই জন্য সংস্কৃতির কোনো ভালো বা মন্দ বিচার করা চলে না। প্রেক্ষাপটকে তেমনই লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশে বসবাসরত আশিক চীন দেশে ভ্রমণে গিয়ে দেখল তার দেশ ও ভ্রমণরত দেশের মানুষের আচরণগত পার্থক্য ব্যাপক, আর এর পিছনে সংস্কৃতি মুখ্য ভূমিকা পালন করেছে। সর্বোপরি পৃথিবীতে এত বৈচিত্র্যময় সংস্কৃতি আছে বলেই পৃথিবীটা এত সুন্দর মনে হয়। খ নম্বর প্রশ্নের জন্য যে প্রেক্ষাপটটা আছে সেখানে বলা হয়েছে সাকলাইনের বাসায় কেউ বেড়াতে এলে সে সালাম দিয়ে কুশল জিজ্ঞাসা করে এবং তাদের সামনে নাস্তা পরিবেশন করে থাকে। প্রশ্নটা হচ্ছে সাকলাইনের আচরণ সামাজিকীকরণের কোন মাধ্যমের বহিঃপ্রকাশ বর্ণনা করো। প্রেক্ষাপট দুয়ে সাকলাইনের আচরণ সামাজিকীকরণের যে মাধ্যমের বহিঃপ্রকাশ তা হলো পরিবার। ব্যক্তির সামাজিকীকরণে পরিবার প্রধান ভূমিকা পালন করে থাকে, কারণ শিশু জন্মের পরপরই তারা মাতা-পিতা ও পরিবারের অন্যান্যদের মাধ্যমে তার চারপাশকে বোঝার চেষ্টা করে। তখন সে মূলত প্রাথমিক আচরণ করতে শেখে। শিশু মাত্রই অনুকরণ প্রিয় হয়ে থাকে, তাই পরিবার পরিজন শিশুর আশেপাশে কী আচরণ আচরণ করে তা গুরুত্বপূর্ণ। আবার শিশুর আচরণ বা কর্মকাণ্ড দেখে মা বাবা ও অন্যরা কী প্রতিক্রিয়া ব্যক্ত করে তার দ্বারাও শিশুর আচরণ প্রভাবিত হয়। আর এর মাধ্যমে শিশুর মাঝে মানবিক মূল্যবোধ এবং অন্যান্য সামাজিক ও নৈতিক গুণাবলীর বিকাশ ঘটে। প্রেক্ষাপট দুয়ে দেখা যায় সাকলাইনের বাসায় কেউ বেড়াতে এলে সে সালাম দিয়ে কুশল জিজ্ঞাসা করে এবং তাদের সামনে নাস্তা পরিবেশন করে থাকে। অর্থাৎ সাকলাইন পরিবারের কাছ থেকে এই নৈতিক গুণাবলীর শিক্ষা পেয়েছে, যা পরবর্তীতে সাকলাইনকে একজন মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষ হিসেবে গড়ে উঠতে সহায়তা করবে। সর্বশেষ পাঁচ নম্বর প্রশ্নের জন্য এখানে যে প্রেক্ষাপট দেওয়া আছে, তো প্রেক্ষাপট একে বলা আছে দুইটা বায়োম দেওয়া আছে। এই বায়োমের বৈশিষ্ট্য হচ্ছে প্রচুর বৃষ্টিপাত, পৃথিবীর ফুসফুস বলা হয়। আর বি বায়োমের বৈশিষ্ট্য কম বৃষ্টিপাত হয়, স্থায়ী কোনো জলধারা নেই। তো ক নাম্বারটার প্রশ্নটা হচ্ছে যে প্রেক্ষাপটে উল্লেখিত এ ও বি বায়োম দুটির উদ্ভিদ রাজির মধ্যে তুলনামূলক সাদৃশ্য বৈসাদৃশ্য ব্যাখ্যা করো। প্রেক্ষাপট একের এই বায়োমটি নিরক্ষীয় ও ক্রান্তীয় চিরহরিৎ বনাঞ্চলকে নির্দেশ করে। আর বি বায়োম সম্পর্কে উল্লেখ আছে যে এখানে কম বৃষ্টিপাত হয় এবং এখানে স্থায়ী কোনো জলাধার নেই, যা মরুভূমি বায়োমকে নির্দেশ করে। এই বায়োম অর্থাৎ নিরক্ষীয় ক্রান্তীয় চিরহরিৎ বনাঞ্চলের বৃক্ষগুলো দ্রুত বৃদ্ধি পায় এবং গাছপালা খুব ঘন হওয়ায় সেগুলোর মধ্যে সূর্যের আলো পাওয়ার জন্য এক ধরনের প্রতিযোগিতা দেখা যায়। এখানকার গাছের পাতাগুলো বেশ বড় এবং প্রশস্ত হয় এবং সারা বছর সবুজ থাকে। এই বায়োমে প্রধানত তিন ধরনের উদ্ভিদ দেখা যায়, যথা বৃক্ষ, লতানো বা আরোহী উদ্ভিদ এবং পরজীবী বা পরগাছা জাতীয় উদ্ভিদ। বি বায়োম অর্থাৎ মরুভূমির উদ্ভিদগুলো চিরহরিৎ বনাঞ্চলের সতেজ ও প্রাণবন্ত পরিবেশের বিপরীতে শুষ্ক থাকে। মরুতে যেসব উদ্ভিদ জন্মায় সেগুলো মূলত জেরোফাইটিক এবং শুষ্ক আবহাওয়াতে টিকে থাকতে পারে। এই বায়োমের উল্লেখযোগ্য উদ্ভিদ হলো শক্ত ঘাস, কাটা ও লম্বা শিকড়যুক্ত ঝোপঝাড় যেমন ক্যাকটাস, খেজুর ইত্যাদি। স্বল্পস্থায়ী আর্দ্র ঋতুতে কিছু ঘাস জাতীয় উদ্ভিদের ফুল ফুটতে দেখা যায়।
খ নাম্বার প্রশ্নের জন্য যে প্রেক্ষাপটটা দেওয়া হয়েছে যে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ফয়সাল পহেলা বৈশাখ উপলক্ষে বন্ধুদের কার্ড উপহার দেবে, এই জন্য সে পনেরোশো টাকা জমিয়ে বাজারে গেল। সেখানে সে দেখলো যে কাগজের ধরনভেদে মূল্য দশ বা পনেরো টাকা, অন্যদিকে রং পেন্সিল বক্সে পেন্সিল অনুপাতে দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা। তো ফয়সালকে পনেরোশো টাকা দিয়ে একশো জন বন্ধুর কার্ড বানাতে হবে। প্রশ্নটা হচ্ছে প্রেক্ষাপটে ফয়সালের সিদ্ধান্ত অর্থনীতির কেন্দ্রীয় সমস্যার মাধ্যমে সমাধান করো, ঠিক আছে? প্রেক্ষাপট দুয়ে দেখা যায় ফয়সাল পহেলা বৈশাখে তার একশোটা জন একশো জন বন্ধুকে কার্ড উপহার দিতে চায়, সেই জন্য সে পনেরোশো টাকা জমিয়েছে। কিন্তু বাজারে গিয়ে দেখে কার্ডের কাগজের মূল্য কাগজ ভেদে দশ বা পনেরো টাকা এবং রং পেন্সিল বক্স অনুপাতে দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা। এখন প্রেক্ষাপট বিশ্লেষণ করলে দেখা যায় ফয়সালের কার্যক্রমে অর্থনীতির কেন্দ্রীয় সমস্যাকে নির্দেশ করে। ফয়সাল কীভাবে উৎপাদন করবে এই সমস্যার সম্মুখীন হয়েছে। নিচের সমাধান সম্পর্কে আলোচনা করা হলো। যেহেতু সে জানে যে একশো জনের জন্য কার্ড তৈরি করবে এবং তার কাছে আছে পনেরোশো টাকা, তাই সে একশোটি কার্ডের জন্য একশোটি কাগজ দশ টাকা হারে ক্রয় করতে পারে। তার জন্য তার খরচ হবে এক হাজার সরি একশো গুণ দশ টাকা, তার মানে হচ্ছে এক হাজার টাকা। তো বাকি পনেরোশো বিয়োগ একশো, তার মানে পাঁচশো টাকা হচ্ছে থাকে। সে দুশো টাকা দিয়ে রং পেন্সিল ক্রয় করতে পারে, সেক্ষেত্রে বাকি থাকে পাঁচশো বিয়োগ দুশো মানে তিনশো টাকা। এখন একসাথে ফয়সাল নিজে একশোটি কার্ড তৈরি করতে গেলে তার অনেক পরিশ্রম হবে এবং সময় নষ্ট হবে। তাই সে তার মতো আরও তিনজনকে একশো টাকা হারে মোট তিনশো টাকা দিয়ে এই কাজ করিয়ে নিতে পারে। উক্ত তিনজনকে সে তার মতো করে কার্ড তৈরির প্রক্রিয়া শিখিয়ে দিতে পারে, যার ফলে ফয়সাল অল্প সময়ে তার নির্ধারিত বাজেট দিয়েই একশো কার্ড তৈরি করতে পারবে। শিক্ষার্থীর এই হচ্ছে আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নমুনা প্রশ্নপত্রের সমাধান। আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু ছিল প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো এবং অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।